আমার জেলায়, আমাদের জেলায় আমাদের দলনেত্রী তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। বীরভূম জেলায় বিগত কয়েকদিন ধরে কয়েকটি ব্লক যে জলের তলায় ছিল, সেই এরিয়ার মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন। হাজার হাজার বাড়ি জলের তলায় চলে গেছে, ভস্মীভূত হয়েছে, সেই বাড়িগুলো খোঁজ নিতে এসেছেন। বীরভূম জেলায় বাড়ি চাপা পড়ে, দেয়াল, মাটির বাড়ি চাপা পড়ে দুজন মারা গেছে, সেই খোঁজ খবর নিতে এসেছেন। বীরভূম জেলার চারজন হসপিটালে ভর্তি আছে, সেই খোঁজ খবর নিতে এসেছেন। স্বভাবতই বীরভূম জেলার সভাধিপতি আসনে বসে আমার প্রথম দায়িত্ব কর্তব্য আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বীরভূম জেলা সম্বন্ধে অবহিত করা, সেটাই করেছি। তার জন্য ব্যস্ত থাকার জন্য যেতে পারিনি। আর দাদার বাড়ি ভাই যাবে, এ বিষয়ে ঢাক ঢোল পিটিয়ে যাওয়ার কোনো প্রয়োজন।
আসেন, এখনো যোগাযোগ করতে পারিনি উপরের সঙ্গে। না, বিকেলে নামবে বলেছে, যোগাযোগ হচ্ছে না।
আপনাদেরকে বিকেলে ডেকেছে?
হ্যাঁ, হয়েছে, যার ফলে আজকে 11:30 পর্যন্ত নিচে ছিলেন, যার ফলে প্রচণ্ড ক্লান্ত। উনি আজকে আর দেখা করতে পারবেন না, উনি কালকে দেখা করবেন সবার সঙ্গে। এবং আমাদের সবচাইতে বড় আনন্দের বিষয়, আমরা কালকে দেখা করব, পরশু দেখা করব, যাই দেখা করি, আমাদের নেতা, আমাদের মানুষ 2 বছর পর যে আমাদের কাছে আবার ফিরে এসছেন, আবার তিনি দলের নেতৃত্ব দেবেন, অনুব্রত মণ্ডলের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস আবার বীরভূম জেলায় সেই পুরনো উদ্যমে কাজ করবে, এটাই সবথেকে বড় প্রাপ্তি।
কোনো নির্দিষ্ট সময় বৈঠক রয়েছে, মানে আজকে
আরও তুলতে হবে, হবে না এটাতে।
দাদা নামেই নি।
না, উনি খুব ক্লান্ত। উনি দুপুর পর্যন্ত এখানে নিচেই ছিলেন, হ্যাঁ, তারপরে চান টান করে লাঞ্চ করেছেন, তিনি এখনও শুয়েই আছেন। প্রথমবার যখন বলা হলো, তখন বললে যে এখন তো উনি ঘুমিয়ে আছেন, আমরা তোলাতে পারছি না। দ্বিতীয়বারে ত্রিদীপ খবর নিয়ে এলো, বললে ওদেরকে কালকে ফার্স্ট হাফ নয়, সেকেন্ড হাফে আসতে বলো, কারণ আমি ভীষণ ক্লান্ত, আমি আজকে আর নামবো না।
সেকেন্ড হাফে কোথায় দেখা করবে?
এখানেই আমরা আসবো, সেকেন্ড হাফ বলেছে, এখানেই আমরা।